আমি সঞ্জীব, আমি আরেকবার আমার এই বার্তাটা নিয়ে এলাম। আমি চাই এটা সবার মধ্যে পৌঁছাক, সবাই শুনুক কী পরিণতি হচ্ছে একটা নিরপরাধ ব্যক্তির, এটা সবার মধ্যে জানা দরকার।
আজ আমি ক্লান্ত। মানুষের মিথ্যে অপবাদ, মানুষের মিথ্যে অপমান, থ্রেট, পেছনে ফলো করতে যাওয়া, করে আমাকে ভয় দেখানো,
ফোনে ডাইরেক্ট এবং ইনডাইরেক্টলি হুমকি,
এগুলো দেখতে দেখতে না আজ আমি ক্লান্ত। কিন্তু দেখুন, এই অপবাদ আমাকে দেওয়া হচ্ছে, সেই অপবাদের কোনো কাজই আমি করি না বা করিনি, না কোনো বিতর্কে থাকি, না কারোর পেছনে লাগি, না কারোর ক্ষতি করি,
না আমি কোনো খারাপ ঝুট ঝামেলায় থাকি, না আমার কোনো প্রশাসনিক জায়গায় খারাপ ক্রিমিনাল রেকর্ড আছে,
না কখনো কোনো ক্রিমিনাল অফেন্স জাতীয় কাজ করি, না কোনো রাজনীতি করি। তাও দেখুন বিনা কারণে আমাকে মিথ্যে অপবাদগুলো দেখতে হচ্ছে। তো আমি ক্লান্ত, নিজের আত্মসম্মান আর কতদিন বেকাবো? তাই কিছু বার্তা আমি আমার যত বন্ধু আছো তাদেরকে, আমার আত্মীয় স্বজন তাদেরকে, আমাদের ভারতবর্ষের মাননীয় রাষ্ট্রপতিকে, আমার ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে, আমাদের কেন্দ্রীয় সংস্থাকে, তদন্তকারী সংস্থা, আমাদের রাজ্যের পুলিশ প্রশাসনকে,
সমস্ত মিডিয়াকে,
আমাদের টেলিকম বিভাগকে, আমাদের আইন আদালত যারা আছেন সকলে, উচ্চ পদস্থকারী যারা মানুষ আছেন তাদের সকলকে আমি একটা বার্তা দিতে চাই। আমি জানি আত্মহত্যা করা অপরাধ, কিন্তু যেভাবে সেই জায়গাটা তৈরি করে দিচ্ছে আমাকে ইনডাইরেক্টলি
বা ডাইরেক্টলি,
বা যেভাবে থ্রেডিংয়ের হিসাবে ভয় দেখানো হচ্ছে, আমি বার্তাটা দিতে চাই, যদি কখনো
এখনই হোক বা ভবিষ্যতে ভারতবর্ষের যে কোনো জায়গায় যে কোনো সময়
আমি এই অপমান সহ্য করতে না পেরে
অনিচ্ছাকৃত
না পেরে আত্মহত্যার পথ বেছে নিই, বা আমার সাথে যদি কোনো খারাপ কিছু ঘটে, বা সেটা আমাকে মেরে ফেলাই হোক, বা সেটা আমাকে তুলে নিয়ে যাওয়াই হোক, বা আমাকে টর্চার করাই হোক, যাই হোক, আপনারা পূর্ণ তদন্ত করবেন, পূর্ণ তদন্ত করবেন। সেই মানুষগুলো কারা হতে পারে, কি হতে পারে, আপনারা একটু তদন্ত করলেই পেয়ে যাবেন। কারণ সেই জায়গাটা আপনাদের সুবিধা আমি করেই রাখা আছে আমার, আপনাদের তদন্ত করতে বেশি অসুবিধা বেশি দিন হবে না।
হাজার চেষ্টা করেও সেগুলো মোছা যাবে না। আর আপনারা আমার বাড়ির লোক, আমার যদি কোনো রূপ কিছু হয়, তারা কারা কি সমস্ত বৃত্তান্ত আমার আত্মীয় স্বজন, বাড়ির লোক, আমার বেশ কিছু বন্ধুবান্ধবকে বলা আছে,
উচ্চপদস্থকারী মানুষদেরও বলা আছে।
ওখানে তদন্ত করলেই পেয়ে যাবেন। একদম যারা অপরাধী তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেবেন, সেটাই সবার বাড়ির লোক কামনা করে। এটুকুই বললাম। আমার ভারতবর্ষের আদালত আইনের ওপর সম্পূর্ণরূপে আস্থা আছে, ছিল, থাকবে।